Secondary dumping station না থাকায় 10 বছর ধরে রংপুর সিটি কর্পোরেশনের আবর্জনা ফেলা হচ্ছে মাহিগঞ্জের নাচনিয়া বিলে। উন্মুক্ত স্থানে স্তূপ হওয়া এসব আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ ও রোগ জীবাণু। চরম অস্বস্তি নিয়ে বসবাস করতে হচ্ছে স্থানীয়দের।
500-600 একর জমিন আমাদের এই পলিথিনের কারণে, বর্জ্যের কারণে নষ্ট হয়, কুকুর দিয়ে অত্যাচার হয়।
আশপাশে যে 8-10টা এলাকা আছে তারা কিন্তু প্রচুরভাবে ভুক্তভোগী ভাই আজকে এই স্থাপনার কারণে।
পাখি, পশু এদের মাধ্যমে ময়লাগুলো বিভিন্ন মানুষের বাড়িতে যাচ্ছে।
বাচ্চা কাচ্চা আছে, আমাদের যে ফ্যামিলি আছে, এদের যে স্বাস্থ্য ঝুঁকি, কী ঝুঁকিতে আছি আমরা, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
একমাত্র ডাম্পিং স্টেশনটিতেও রয়েছে চরম অব্যবস্থাপনা। সীমানা প্রাচীর না থাকায় যেখানে সেখানে ছড়িয়ে পড়ছে আবর্জনা। তবে লোকালয়ের মধ্যে হওয়ায় এখানে কম আবর্জনা ফেলেন পরিচ্ছন্নতা কর্মীরা।
এসব ময়লা আবর্জনা আলাদা আলাদাভাবে শোধন বা ধ্বংস করার কথা থাকলেও নগরীর সমস্ত ময়লা আবর্জনা নিয়ে এসে ফেলে রাখা হচ্ছে অরক্ষিত এই স্থানটিতে। আর এখান থেকেই শত শত পশু পাখির মাধ্যমে এসব ময়লা আবর্জনা ছড়িয়ে যাচ্ছে বিস্তীর্ণ এলাকায়। নাগরিক সমাজের প্রতিনিধি ও বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি জনস্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর হুমকি স্বরূপ।
টোটালটা একটা পরিকল্পনার অভাব। মেডিকেল বর্জ্যটা যে পরিমাণ এখানে জীবাণু থাকে, এই জীবাণুগুলো অনেকে বুঝবে না, বিভিন্নভাবে কিন্তু অত্র এলাকাটার মধ্যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়ায় যাবে। একদিক দিয়ে তারা হয়তো অপসারণ করতেছে, কিন্তু আর একদিক থেকে মহা বিপজ্জনক একটা অবস্থান তৈরি করতেছে।
তবে শিগগিরই ব্যবস্থা নেওয়ার আশ্বাস সিটি কর্তৃপক্ষের।
এই মুহূর্তে আমাদের কিন্তু রংপুরের জন্য আমাদের বরাদ্দ নেই। একটু আমরা আশার বাণী শোনাতে পারি, কোরিয়ান একটি গ্র্যান্টের মাধ্যমে তারা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে একটু কাজ করার জন্য আমাদেরকে প্রপোজ করেছে মাত্র। ওয়েস্ট ম্যানেজমেন্ট রিলেটেড তারা এই বিষয়ে কাজ করতে আগ্রহী।
2012 সালের 28 জুন গঠিত হয় Rangpur City Corporation. নগরীর 33টি ওয়ার্ডে বসবাস করেন প্রায় 10 লাখ মানুষ। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।